নমস্কার ও প্রণাম। ধর্মীয় আলোচনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা। মানুষের জীবনে এমন একটি সত্য আছে যা কেউ অস্বীকার করতে পারে না, মৃত্যু। জন্ম যেমন অনিবার্য, তেমনি মৃত্যু নিশ্চিত। তবু আশ্চর্যের বিষয় হল, মানুষ জন্ম নিয়ে কত চিন্তা করে, কত প্রস্তুতি নেয়, কিন্তু মৃত্যুর জন্য প্রায় কেউই প্রস্তুত হয় না। অথচ শাস্ত্র বলে, মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হল তার মৃত্যুকাল, কারণ সেই এক মুহূর্তের চিন্তাই নির্ধারণ করে আত্মার পরবর্তী গতি। মানুষ সারা জীবন কি করল তার থেকেও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে মৃত্যুর ঠিক আগের সেই কয়েক মুহূর্তে সে কি ভাবল, কাকে স্মরণ করল, কোন চেতনায় সে শরীর ত্যাগ করল। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের স্পষ্টভাবে জানিয়ে দেয়, মানুষের অন্তিম ভাবই তার ভবিষ্যৎ যাত্রার পথ নির্ধারণ করে। জীবন যেন একটি দীর্ঘ প্রস্তুতি, আর মৃত্যু সেই চূড়ান্ত পরীক্ষা। যখন মানুষের দেহ ক্রমে দুর্বল হতে থাকে, শ্বাস-প্রশ্বাস ধীরে ধীরে ভারী হয়ে ওঠে, ইন্দ্রিয়গুলো কাজ করা বন্ধ করে দেয়, তখন মন অত্যন্ত সংবেদনশীল হয়ে পড়ে। সেই সময়ে মানুষের ভিতরের সঞ্চিত ভাবনা, আসক্তি, ভয়, কামনা সব একে একে উপরে উঠে আসে। যিনি সারা জীবন ঈশ্বরকে ভুলে থেকেছেন, সেই মুহূর্তে হঠাৎ করে ঈশ্বর স্মরণ করা তার পক্ষে কঠিন হয়ে যায়। আর যিনি সারা জীবন ভগবানের নাম, কর্ম ও স্মৃতিতে জীবন কাটিয়েছেন, তার কাছে সেই মুহূর্ত স্বাভাবিক ও শান্ত হয়ে ওঠে। অনেক মানুষ মৃত্যুর আগে ভয়ে কাঁপতে থাকে, আমি মরছি, এই চিন্তাই তার সমস্ত চেতনা গ্রাস করে ফেলে। ভয় মানুষকে অস্থির করে তোলে, মনকে অন্ধকারে ডুবিয়ে দেয়। শাস্ত্র বলে, ভয়ের সঙ্গে শরীর ত্যাগ করলে আত্মা শান্তি পায় না। সে বুঝতে পারে না কোথায় যাবে, কি করবে। ফলে আত্মা দীর্ঘদিন অস্থির অবস্থায় ঘুরে বেড়ায়। এই কারণেই শাস্ত্রে বারবার বলা হয়েছে, মৃত্যুকে ভয় নয়, মৃত্যুকে উপলব্ধি করতে শেখো। মৃত্যু শেষ নয়, এটি কেবল এক যাত্রা থেকে আরেক যাত্রার শুরু। আবার অনেক মানুষ মৃত্যুর আগে সংসারের কথা ভাবে। তার মনে পড়ে যায় তার বাড়ি, তার টাকা পয়সা, তার সন্তান, তার স্ত্রী, তার অসমাপ্ত ইচ্ছা। মন বলে ওঠে, আমি সব ছেড়ে যাচ্ছি। এই আসক্তি আত্মাকে সবচেয়ে বেশি বেঁধে ফেলে। শাস্ত্র অনুযায়ী অতিরিক্ত সংসারাসক্তি আত্মাকে পৃথিবীর সঙ্গে জুড়ে রাখে। সেই আত্মা সহজে পরজগতে যেতে পারে না। সে বারবার নিজের প্রিয় মানুষদের কাছে ফিরে আসতে চায়, নিজের জিনিসগুলো দেখতে চায়। এই অবস্থাকে শাস্ত্রে অত্যন্ত বেদনাদায়ক বলা হয়েছে।
কেউ কেউ মৃত্যুর আগে নিজের পাপের কথা স্মরণ করে অনুশোচনায় ভেঙে পড়ে। তারা ভাবে, আমি জীবনে অনেক ভুল করেছি, অনেক অন্যায় করেছি। অনুশোচনা নিজে থেকে খারাপ নয়, কিন্তু যদি সেই অনুশোচনার সঙ্গে ঈশ্বরের শরণাগতি না থাকে, তবে সেই অনুশোচনাই ভয়ের রূপ নেয়। শাস্ত্র বলে, পাপের চিন্তা যদি ভগবানের নাম ছাড়া হয়, তবে আত্মা আরও ভারী হয়ে পড়ে। কিন্তু সেই অনুশোচনার সঙ্গে যদি অন্তর থেকে ঈশ্বরকে ডাকা হয়, তবে সেই ডাক আত্মাকে হালকা করে তোলে। ঈশ্বর করুণাময়, এক মুহূর্তের সত্যিকার শরণাগতিও বহু জন্মের পাপ ভস্ম করতে পারে। কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ মৃত্যু হল ঈশ্বর স্মরণে মৃত্যু। যে ব্যক্তি মৃত্যুর আগে ভগবানের নাম, রূপ, লীলা বা গুণ স্মরণ করেন, তার জন্য মৃত্যু ভয়ঙ্কর নয়, মৃত্যু হয়ে ওঠে মুক্তির দরজা। গীতায় ভগবান স্পষ্টভাবে বলেন, যিনি অন্তিম মুহূর্তে আমাকে স্মরণ করে শরীর ত্যাগ করেন, তিনি আমার ধাম প্রাপ্ত হন। এই কথার মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো শর্ত নেই। ভগবান এখানে কর্ম, জাত, বিদ্যা, ধন কিছুর কথাই বলেননি। তিনি শুধু একটিই কথা বলেছেন, স্মৃতি। কিন্তু প্রশ্ন আসে, মৃত্যুর সময় ঈশ্বর স্মরণ করা কি এত সহজ? শাস্ত্র বলে, মৃত্যুর সময় যা স্মরণ হয় তা আসলে সারা জীবনের অভ্যাসের ফল। যে মানুষ সারা জীবন টাকা নিয়ে ভেবেছে, মৃত্যুর সময়ও তার মনে টাকা আসবে। যে সারা জীবন সংসার নিয়ে বেঁচেছে, মৃত্যুর সময়ও সংসারই সামনে আসবে। আর যে সারা জীবন ভগবানের নাম নিয়েছে, ভগবানের কথায় মন দিয়েছে, তার মনে স্বাভাবিকভাবেই ঈশ্বরই উঠে আসবেন। এই কারণেই শাস্ত্র আমাদের বারবার বলে, মৃত্যুর প্রস্তুতি মৃত্যুর সময় নয়, জীবনের মাঝেই নিতে হয়। প্রতিদিন একটু একটু করে যদি ঈশ্বর স্মরণ করা যায়, নাম জপ করা যায়, নিজের কর্ম ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করা যায়, তবে মৃত্যুর মুহূর্ত ভয়ের নয়, শান্তির হয়ে ওঠে। ভক্তির মৃত্যু আর সাধারণ মৃত্যুর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ভক্ত জানে সে মরছে না, সে কেবল দেহ বদলাচ্ছে। সে জানে যাকে সে স্মরণ করছে সেই ভগবান তাকে গ্রহণ করবেন। এই বিশ্বাসই ভক্তকে মৃত্যুর মুখে অটল রাখে। তার চোখে জল থাকে না, তার মুখে আতঙ্ক থাকে না, তার অন্তরে থাকে গভীর শান্তি। অজামিলের কাহিনী আমাদের এই সত্যটাই শেখায়। সারা জীবন পাপে ডুবে থেকেও মৃত্যুর মুহূর্তে যখন সে তার পুত্রের নামে নারায়ণ বলে ডাক দিয়েছিল, সেই নামেই তার মুক্তির পথ খুলে গিয়েছিল। এটি প্রমাণ করে ভগবানের নামের শক্তি কত অপরিসীম।
অতএব প্রিয় ভক্তবৃন্দ, আমাদের প্রশ্ন হওয়া উচিত, আমি যখন মৃত্যুর মুখোমুখি হব তখন আমার মনে কি থাকবে? ভয়, সংসার নাকি ভগবান? আজ আমরা যেমন বাঁচছি সেভাবেই আমরা মরব। তাই আজ থেকেই যদি আমরা আমাদের চিন্তা, ভাবনা এবং অভ্যাসকে শুদ্ধ করি, তবে মৃত্যু আমাদের কাছে ভয়ের বিষয় থাকবে না। মৃত্যু কোনো অন্ধকার গহ্বর নয়। ভুল চিন্তা মৃত্যুকে অন্ধকার করে তোলে, সঠিক চিন্তা মৃত্যুকে আলোয় ভরিয়ে দেয়। ঈশ্বর স্মরণে জীবন কাটালে মৃত্যু হয়ে ওঠে চির শান্তির প্রবেশদ্বার। এই সত্য উপলব্ধি করেই শাস্ত্র বলে, মৃত্যুর আগে নয়, আজ থেকেই ঈশ্বরকে স্মরণ করো। হরে কৃষ্ণা।
मनोभूतकोटिप्रभाश्रीशरीरम्।